আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার শান্তি ও রহমত আপনাদের প্রতি বর্ষিত হোক, আমার প্রতিও বর্ষিত হোক। এই প্রথম এই সেটটি কিনলাম, কেনার পরেই এই প্রথম ভিডিও আপলোড করতেছি। আপনারা সবাই দেখবেন আর এটাকে শেয়ার করবেন যে সবাই দেখতে পারে। দেখেন আমাদের গ্রামে এইমাত্র আমি উন্না পাচ্ছিলাম আরও দুই ঘন্টা আগে বৃষ্টির সময়। দেখেন এবার আমি খুলতেছি একদম, দেখেন কি পরিমাণ মাছ বাজে। আসসালামু আলাইকুম। দেখেন এটা আমি বালতিতে ঢালতেছি, দেখেন আপনারা। এরকম আমি আরও আপনার তিনটা পাচ্ছি আপনার অন্য পরিমাণ। দেখেন আরও ভিতরে আরও অনেক পরিমাণ নিয়ে গেছে। আমি এক হাতে তো এই জন্য আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন না। এটাতে যা তুলছি আপনারা দেখেন আরও দুটা, এটা এই একটা, এটাকে ছাই মানে একটা দেখেন এই ছাই, দেখেন এটার মধ্যে কী পরিমাণ মাছ। আল্লাহর রহমতে বিসমিল্লাহ। আপনারা দেখতেছেন, শেয়ার দিয়েন, আল্লাহর রহমতে আপনাদেরকে আরও ভালো ভিডিও দেবো। দেখেন বড়া ভিতরে, দেখছেন বড়া। আপনি আরেকটা তুলতেছি, এটা পরে বালতিতে ডালবো। বিসমিল্লাহ। এই হলো আরেকটা। বৃষ্টি আসছে আপনার একটা দুইটার দিকে, সারাদিনে বৃষ্টি। এই তুলতেছি, দেখি আল্লাহর রহমতে কী বাজে। অনেক সময় ছোটো বল মাছের পোনাও ঢুকে, লাডিও ঢুকে। দেখেন কি পরিমাণ মাছ ভিতরে। এদের মধ্যে আপনার দেখেন, আসসালামু আলাইকুম। আমার আবার এটা পারতে হবে, আবার রাইতে তুলতে হবে, একা তো এর জন্য ভিডিওটি করতে পারতেছি না।